জমির নিচে থেকে কয়লা উত্তোলনের পরে চাকরি ও উপযুক্ত ক্ষতিপূরণ দেয়নি, এমন অভিযোগ তুলে অনশনে বসলেন ৭৫ বছর বয়সী এক বৃদ্ধা। ঘটনা আসানসোলের কুলটি সেলের রামনগর কালিয়ারির। এদিন বৃদ্ধা সেলের রামনগর কালিয়ারির অফিসের সামনে অনশনে বসেন। এই অনশন আন্দোলনকে সমর্থন জানিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিন অনশন মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি। অভিযোগ, কলিয়ারি কর্তৃপক্ষ বৃদ্ধার জমি কেটে কয়লা উত্তোলন করে নিলেও ক্ষতিপূরণ বা চাকরি দেয়নি, তাই অবিলম্বে ক্ষতিপূরণ ও চাকরি দিতে হবে। যদিও কালিয়ারি কর্তৃপক্ষের দাবি, তার কোনো জমিতে কয়লা কাটা হয়নি।
ক্রিমিলেয়ার লাগু করার মানে হচ্ছে যে এসসি এসটি যারা অলরেডি রিজার্ভেশন পেয়ে গেছে, তাদেরকে সেই রিজার্ভেশনের তালিকা থেকে হাঁটাতে চাইছে, যেটা ষড়যন্ত্রমূলক। অর্থাৎ এটার মধ্যে সুপ্রিম কোর্ট চাইছে আমাদের এসসি এসটি রিজার্ভেশনকে সমাপ্ত করতে চাইছে। এটার কারণে এই সমাপ্ত করা চক্রান্তের বিরুদ্ধে আজ পুরো ভারতবর্ষে ব্যাপী বন্ধে যে এলান করা হয়েছে, আমরা ভীম আর্মির মাধ্যমে এই বন্ধকে সমর্থন করেছি যে পুরো ভারতবর্ষে সংবিধান বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে ভীম আর্মি পুরো ভারতবর্ষব্যাপী এই বন্ধকে আমরা সমর্থন জানাচ্ছি। এই জন্য আজকে আমরা পথ অবরোধ করে সরকারকে জানাতে চাইছি যে এসসি এসটি রিজার্ভেশন যে ক্রিমিলেয়ার, এই ক্রিমিলেয়ারকে হাঁটানো হোক এবং রিজার্ভেশন যেমন ছিল সেরকম বহাল করা যায়, এই দাবি আমাদের। পথ অবরোধ এই কারণে করেছি আমরা, কারণ ন্যাশনাল হাইওয়েকে যদি পথ অবরোধ করা যায় তো সরকারের ঘুম ভাঙাতে চাইছি আমরা, সরকারকে ঘুম ভাঙাতে চাইছি যে আমরা চাইছি যে আমরা এসসি এসটি রিজার্ভেশন আমাদের মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারকে বাঁচানোর জন্য আমরা পথ অবরোধ নয়, বলকে আমরা জেল ঘেরাও করতে রাজি আছি। আগামী দিনে আমরা কোনো রকম ভাবে এটাকে মেনে নিতে পারবো না। দরকার পড়লে যদি সংবিধানকে রক্ষা করার জন্য আমাদেরকে যদি জেলও যেতে হয়, আমরা জেল করবো। পথ অবরোধ একটা সূচনা মাত্র।
আপনার নাম?
আমার নাম সুশীল আম্বেদকর, বর্ধমান divisional in charge, Bhim army.